নমস্কার। আজকে খুব গুরুত্বপূর্ণ বিষয়, পিতার সম্পত্তি যদি বিবাহিত বোন কিংবা বিবাহিত দিদিকে ভাই কিংবা দাদারা না দিয়ে সেই সম্পত্তি বিক্রি করে দিয়ে বিক্রি করে দেয়, সেক্ষেত্রে দিদি কিংবা বোনরা কী করবে? প্রথমেই বলে রাখি, দিদি এবং বোনরা আপনারা ফার্স্টে যেটা করবেন, আপনারা যখন জানতে পারবেন যে আপনার দাদা কিংবা ভাই আপনাদের যে সম্পত্তি, আপনার পিতা পিতার মৃত্যুর পরে যে সম্পত্তি রেখে গেছেন, সেই সম্পত্তিতে কিন্তু আপনাদেরও সম্পূর্ণ অধিকার আছে। সেক্ষেত্রে আপনারা কোর্ট মারফত কিন্তু একটা পার্টিশন স্যুটের মামলা করবেন এবং এই পার্টিশন স্যুটের মামলা করতে গেলে কোর্ট কিন্তু আপনাদের কাছ থেকে একটা ওয়ারিশন সার্টিফিকেট চাইবে। সেক্ষেত্রে আপনারা যদি গ্রামে থেকে থাকেন, গ্রামের পঞ্চায়েত থেকে, কিংবা কেউ যদি শহরে থেকে থাকেন তাহলে শহরের মিউনিসিপ্যাল কর্পোরেশন থেকে কিংবা কোর্ট মারফত আপনারা ওয়ারিশান বার করতে পারেন। সেই ওয়ারিশান সার্টিফিকেট দেখিয়ে উকিলবাবুদের দিয়ে আপনারা কিন্তু পার্টিশন স্যুটের একটা মামলা করবেন। সেক্ষেত্রে যদি তারা আপনার পৈতৃক যে সম্পত্তি আছে আপনাদের, সেই পৈতৃক সম্পত্তি যদি বিক্রি করতে চায়, তারা কিন্তু বিক্রি করতে পারবে না। কিংবা যদি তারা সেই সম্পত্তি বিক্রি করে দেয়, পরে যদি আপনারা জানতে পারেন, সেক্ষেত্রে পার্টিশন স্যুটের মামলা করে আপনারা কিন্তু আপনাদের যে ভাগের টাকা পয়সা, সেটা কিন্তু আপনার দাদা কিংবা ভাইয়ের কাছ থেকে আদায় করতে পারবেন। সুতরাং এটা অতি অবশ্যই মনে রাখবেন যে ওয়ারিশান সূত্রে প্রাপ্ত সম্পত্তির অধিকার কিন্তু মেয়েরা যারা আছেন তাদেরও কিন্তু আছে। আজকে এই পর্যন্তই, সকলে ভালো থাকবেন, নমস্কার।